দায়িত্ব, এই দায়িত্ব শব্দটা চারটে অক্ষরের হলেও এর ভারসাম্যটা অনেক। এই দায়িত্ব পালন করতে গিয়ে আমরা অনেকে সক্ষম হই, আবার অনেকে অক্ষমও হয়ে থাকি। কিন্তু অনেকে আছে যারা মৃত্যুর পরেও দায়িত্ব পালন করে যায়। চলুন কথা বেশি না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। সময়টা গরমকাল। আমি কাজ করি একটা সারের গোডাউনে, সিকিউরিটি গার্ডে। আমি ছাড়াও আমার সাথে রতন কাকা কাজ করে। আমরা দুজনেই রাতে গার্ড দিই। এই রতন কাকা লোকটা বেশ মজাদার লোক, ছিমছাম চেহারা, গায়ের রংটা শ্যামলা। এই রতন কাকা অনেক গল্প বলে। শুধু বলে বলাটা ঠিক হবে না, তিনি দাবি করেন যে এই ঘটনাগুলো নাকি কাকার সাথে ঘটে গিয়েছে। আমি বিশ্বাস না করলেও আমার রাতটা বেশ ভালোই কেটে যায়। এইরকমভাবে বেশ ভালোই কেটে যাচ্ছিল। তারপর হঠাৎ দুদিন কাকা কাজে এলো না। আমি ভাবলাম হয়তো কাকার শরীর টরীর খারাপ হয়েছে তাই আসেনি। তারপর ঠিক পরের দিন আমি কাজে গিয়ে বুঝলাম আমারও শরীরটা খারাপ হতে চলেছে। গা হাত পা ব্যথা, গায়ে হালকা জ্বর জ্বর ভাব। আমি এইসব ভাবছি, ঠিক এই সময় দরজায় টোকা দেওয়ার আওয়াজ। আমি চেয়ার থেকে উঠে গিয়ে জিজ্ঞেস করলাম, কে? বাইরে থেকে কোনো আওয়াজ এলো না। আমি কিছুক্ষণ চুপচাপ থাকার পর আবার দরজায় টোকা দেওয়ার আওয়াজ পড়ল। এবার আমি কিছু না জিজ্ঞেস করেই দরজাটা খুললাম। খুলে দেখলাম কাকা দাঁড়িয়ে আছে। কাকাকে দেখে আমি জিজ্ঞেস করলাম, কি গো কাকা, দুদিন কাজে এলে না, কোথায় ছিলে? কাকা কোনো উত্তর না দিয়েই চুপ করে রইল। তারপর আমি কাকাকে আবার জিজ্ঞেস করলাম, কি গো কাকা, শরীর টরীর খারাপ হলো নাকি? কাকা কোনো উত্তর না দিয়ে ভেতরে গিয়ে চেয়ারে বসে পড়ল। কাকাকে দেখে আমার কিছুটা অস্বাভাবিক মনে হলো। যে কাকা সারাক্ষণ কথা বলে, সে আজকে এত চুপচাপ কেন? তাছাড়াও কাকার মুখটা কেমন যেন ফ্যাকাশে, আর চাহনিটাতে কেমন যেন মরা মাছের মতো স্থির। আমিও কাকাকে কিছু না বলে বাইরের চেয়ারটায় এসে বসে পড়লাম। রাত তখন আনুমানিক নটা বাজে। আমাদের তখন খাওয়ার সময় হয়ে গেছে। তাই আমি রোজকারের মতো কাকাকে জিজ্ঞেস করলাম, কাকা খাবে নাকি এখন? তখন কাকা প্রথম মুখ খুলল। কাকা গম্ভীর গলায় বলল, আমার অনেক দিন আগেই খাওয়া হয়ে গিয়েছে, তুমি খেয়ে নাও। আমি কিছু বুঝতে পারলাম না, এ কি বলছে কাকা, খাওয়া অনেক দিন আগেই হয়ে গেছে মানে? তাছাড়া কাকার গলাটাও যেন কেমন একটা অস্বাভাবিক। যাই হোক, এইসব ভাবতে ভাবতে আমি খেতে বসে পড়লাম। খেয়ে উঠে বসতেই কি করে যেন আমি ঘুমিয়ে পড়লাম বুঝতে পারলাম। ঘুম ভাঙলো একটা ধস্তাধস্তির আওয়াজে।
ঘুম থেকে উঠে যে দৃশ্য আমার চোখের সামনে ভাসমান হলো তা দেখে আমার সারা শরীর ঠান্ডায় জমে গেল। পিঠের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা শীতল হাওয়া বয়ে গেল। আমার কথা আটকে গেল। আমি দেখলাম চারিদিকে ঝড় উঠেছে, আর সেই ঝড়ের মধ্যেই কাকা চার পাঁচটা ডাকাতের সাথে একাই লড়াই করছে। সে কি দৃশ্য! শুধু তাই, কাকা, এটা কি? কাকার শরীরে তো অনেক পার্থক্য ধরা পড়েছে। কাকা আর আমাদের কাকা নেই। কাকার সারা শরীর আলকাতরার মতো কালো হয়ে গেছে। কাকার চোখের দিকে তাকিয়ে যা দেখলাম যা দেখলাম তাতে আমার সারা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। তখন আকাশে হালকা বিদ্যুৎ চমকাচ্ছে। ওই বিদ্যুতের আলোয় আমি কাকার চোখের দিকে তাকিয়ে দেখলাম কাকার চোখের কোটরে কিচ্ছু নেই। কাকার চোখের কোটরটা পুরো খালি, একটা অন্ধকার বিরাজ করছে কাকার চোখের কোটরের ভেতর। আর দেখলাম কাকার একটা পা নেই, কেউ যেন কাকার পা একটা কেটে দিয়েছে। কাকা ডাকাতদের সাথে একাই লড়াই করছে, কিন্তু ডাকাতরা মনে হয় কাকাকে দেখতে পাচ্ছে না অথবা কিছু, তারা হাওয়ার মধ্যেই হাত পা চালাচ্ছে। এই দৃশ্য দেখে আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার শরীরে এক ফোঁটাও ক্ষমতা নেই যে আমি গিয়ে কাকাকে সাহায্য করব। আমায় যেন কোনো অদৃশ্য বলে কেউ আটকে রেখে দিয়েছে। এই দৃশ্য দেখতে দেখতে আমি কখন অজ্ঞান হয়ে গেছি আমি জানি না। সকালবেলায় আমার জ্ঞান ফিরল একটা দরজা টোকার আওয়াজে। আমি দরজা খুলে দেখি ম্যানেজার ও যে সকালে ডিউটি করে সে দাঁড়িয়ে আছে। ম্যানেজার আমাকে দেখেই জিজ্ঞেস করলো, কালকে রাতে কি হয়েছে? আমি কি বলবো বুঝতে না পেরেই চুপচাপ হয়ে রইলাম। তারপর ম্যানেজার আমাকে বলল, ভোরবেলার দিকে আমার ফোনে একটা আননোন নাম্বার থেকে কল আসে। আমি ফোন ধরাতে ফোনের ওপার থেকে কেউ একটা কর্কশ গলায় বলে, আপনাদের গোডাউনে ডাকাতি হয়েছে, তাড়াতাড়ি চলে আসুন। এই বলেই ফোনটা কেটে দেয়। তারপর আমি কিছু বলছি না দেখে ম্যানেজার ও লোকটা ভেতরে ঢুকে যায়। তাদের সাথে আমিও যাই। গিয়ে দেখি ফ্যাক্টরির ভেতর একটা গাছের মধ্যে পাঁচখানা ডাকাত বাঁধা আছে। এসব দেখে ম্যানেজার থানায় ফোন করে। পরে থানা থেকে লোক এসে ডাকাতগুলোকে তুলে নিয়ে যায় ও আমি বাড়ি চলে আসি। তারপর বাড়িতে এসে আমার ধুম জ্বর আসে। দুদিন আমি জ্বরে বিছানা শয্যা হয়ে যাই। দুদিন পর জ্বর ছাড়লে আমি কাকার বাড়িতে একবার ফোন করি। ফোনটা কিছুক্ষণ রিং হওয়ার পরেই একজন মহিলা ফোনটা তোলে।
তখন আমি বলি, কাকিমা, কাকার শরীর ঠিক আছে তো? দুদিন কাজে আসেনি, তারপর হঠাৎ একদিন কাজে এলো। এই কথাটা শোনার পর ওপার থেকে মহিলা কণ্ঠে যা বলল তা শুনে আমি থ মেরে রইলাম। ওপার থেকে মহিলা কণ্ঠে বলল, তা হচ্ছে এই, ঘটনার ঠিক দুদিন আগে বিকেলবেলায় কাকা কাজে আসার সময় একটা লরির সাথে কাকার অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে কাকার একটা পা কেটে বাদ যায় এবং কাকা মারা যায়। এই ঘটনা শোনার পর আমি কিছু বলতে পারিনি, আমি ফোনটা কেটে দিয়েছিলাম। এরপর আমার মাথায় অনেকগুলো প্রশ্ন একসাথে ঘোরাফেরা করছিল, যেগুলোর উত্তর আমি পেয়ে গেছি, কিন্তু উত্তরগুলো বিশ্বাস করলেই আমার ভয় হাত পা ঠান্ডা হয়ে যেত। এরপর আমি ওখানে কাজ ছেড়ে দিই। আমরা অনেকেই আছি যাদের কাছে দায়িত্ব মানে একটা বিশাল ব্যাপার, তাই হয়তো রতন কাকা মৃত্যুর পরেও তার দায়িত্ব পালন করে গেল। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্টে লিখে জানান। আর গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এরকম গল্প যদি আপনারা পেতে চান তো আমাদের সাবস্ক্রাইব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা প্রেস করে দিন।